হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো একটা আনকমন ভিডিও যেটা আপনারা কখনোই দেখেননি। আজকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন প্লিজ, দয়া করে। অনেক তো ম্যাজিক ভিডিও দেখলেন, এই ম্যাজিক ভিডিওটা দেখেন। দেখেন ছেলেটি কলসির সব পানি খেয়ে ফেলবে, তারপর আবার এই পেট থেকে বের করবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করবেন অবশ্যই। ভিডিওটা দেখতে থাকুন, দেখুন কি ম্যাজিক দেখায়।
না না না, তুমি এটা করছো দিন।
না না না, বহুত কত নিছে তাই না?
আসলে একবার দিব।
পানি গুলোর মেলা আছে, দেওয়া জনগণ বহুত পানি আছে না?
আমি পিছাই না, না পিছাই পিছাই
এই যে আমি আধা গ্লাস নিচ্ছি। কয় গ্লাস খেলাম?
এক গ্লাস খাইছি।
এক গ্লাস।
এত পিছাই কে? এত পিছাই কে না ভিডিও করে করতেছেন এটা।
গাইস অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। গাইস এখন দেখবেন ম্যাজিক ভিডিওটা কিভাবে মুখ থেকে পানি বের করে, যা পানি খেয়েছে সবগুলো এখন বের করবে। দেখেন লাস্ট পর্যন্ত, ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত।
এই যে আমি ছায়া থাকি, ছায়া ছায়া। আচ্ছা, আমার একটা কথা কইতাছি, এখন কয় গ্লাস পানি বলো মানুষ করলে?
হ্যাঁ, এক গিলাস।
এক গ্লাস পানি শুনতাই হয় না, তাহলে আরো আরো দিয়ে দেব। আরো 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 না।
গাইস সবাই দেখলেন কিভাবে সবগুলো পানি খেয়ে আবার বের করে ফেললো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন এবং কমেন্ট করবেন অবশ্যই।
না, যদি চাও তাহলে আগে যদি খাইছিলাম মুদি পারো।
আগে ডিভাইড কোন যেত না, আবার বাদ দাঁড়ায় উঠবো।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য।